ওনারা আমাকে এই গাড়িটা যথাযথভাবে কেনার আগেই চেক করতে দিছেন এবং আমি আমার আমার মতো করে আমি চেক করে।
আপনারা গাড়িটা পারচেস করার আগে অবশ্যই ভালো একটা ব্র্যান্ডিং একটা ওয়ার্কশপ সার্ভিস সেন্টার থেকে আপনারা চেক করে নেন। শুধু শুধু পাঁচ ছয় হাজার টাকার জন্য একটা গাড়ি আপনি চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনবেন, এটা হেলামি করবেন না। এটা হচ্ছে আমার একটা পার্সোনাল রিকোয়েস্ট, আমি সাজেস্ট না রিকোয়েস্ট করলাম। কারণ হচ্ছে একটাই যে হুটহাট করে ভিডিও দেখে আমার গাড়িটা পারচেস করার দরকার নেই, আপনি ধীরে সুস্থে শান্তভাবে দেখে তারপরে নেন। কেন এই কথাগুলো বলা? যাতে আপনারা জিতেন, আপনারা গাড়িটা ভালো পান। ভাই আমাদের গাড়িগুলো হচ্ছে আপনি যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। তার আগে যদি মনে হয় যে আপনি কিছু টোকেন মানি দিয়ে হচ্ছে গাড়িটা চেক করতে নেবেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন যে আমি কোনো টোকেন মানি দিব না, আগে গাড়িটা আমি চেক করব, দেন হচ্ছে পারচেস করব, আমাদের কোনো ধরনের কোনো সমস্যা নেই। সেই
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি আমার খুবই প্রিয় একটা শোরুম auto master এ। আজকে আপনাদের চমৎকার দুটি গাড়ি দেখাবো, আশা করি সবারই পছন্দ হবে। ইনফ্যাক্ট অনেকে কমেন্টস করতেছিলেন ডাব্লিউ এক্স বি নিয়ে, তো সেই জন্য এই ভিডিওটা আসলে আপনাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে এবং আপনারা কমেন্টস করতে পারেন নেক্সট আমার কাছ থেকে কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমের ভিডিও চান, ইনশাআল্লাহ আমি ট্রাই করবো আপনাদের এই কমেন্টসের ভিডিও বানানোর। তো আজকে টাইটেল দিছি যে সারা ঢাকা শহর খুঁজলে হাতে গোনা দুই একটা এই ধরনের গাড়ি পাইতে পারেন, মানে এত ফ্রেশ গাড়ি। এটা আসলে সত্য কথা, কারণ আমি এক ঘন্টা আগে এই শোরুমে আসছি, তারপরে গাড়িগুলো আমি নিজে দেখছি, এক ঘন্টা কি আধা ঘন্টা আগে আর কি। তো এর মধ্যে গাড়িগুলো নিজে সব কিছু দেখে যেটা আমার কাছে মনে হয়েছে যে এক্সট্রিম ফ্রেশ, মানে কোনো গাড়ি যদি ফ্রেশ থাকে তার থেকেও ফ্রেশ গাড়ি। ইনশাল্লাহ আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন আমার কথার সাথে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ মিল পাবেন। আর আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে auto master থেকে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ার শোরুমের ঠিকানা একটু বলে দেন, অনেকে এটা নিয়ে কমেন্টস করে,
আমাদের ঠিকানা হচ্ছে Baridhara J block, road number আঠারো, সাউথ পয়েন্ট স্কুল মাঠ। আপনি যদি ম্যাপে সার্চ দেন auto master লিখে তাও পাবেন। আর যদি উত্তরা থেকে আসেন যমুনা ফিউচার পার্ক ক্রস করার পরে, আর যদি আপনি গুলশান বা বাড্ডা থেকে আসেন আমেরিকান এম্বাসি ক্রস করার পরে গির্জা, গির্জার এখানে এসে কল দিলে আমাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো বেশি একটা সহজে।
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, সো আজকে দুইটা ডাব্লিউ এক্স বি থাকবে, একটা হচ্ছে পাল কালার আর আরেকটা যে কালার, এটা হচ্ছে ঢাকা শহরে যদি পাঁচশো ছশো গাড়ি থাকে তার মধ্যে হাতে কোনো দুই একটাই কালার পাবেন, কারণ ব্ল্যাক অ্যাভেলেবেল পাওয়া যায় আর পাশে তো আমাদের পাল আছেই, বাট এই কালারটা হচ্ছে একবারে uncommon, deep purple colour.
ডেফিনেটলি Deep purple colour, এটা কিন্তু আপনি মানে আমার কাছে মনে হয় কিছু কিছু গাড়ির যেমন হচ্ছে লাল গাড়ি কিন্তু এমনিতে খুব কম পছন্দ মানুষের, বাট ল্যান্সারের মধ্যে কিন্তু লাল কালারটা খুব সুন্দর ফুটে।
হুম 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 ফোটে,
আপনি যদি আবার চিন্তা করেন মানে এক একটা গাড়ির যদি এক একটা আপনি কালার ধরেন, যেমন নিশান এক্সট্রেলে কিন্তু গ্রে কালারটা আমার মনে হয় যে এটা অনেক ভালো ফুটে।
হুম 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 অনেক ভালো ফোটে।
তো আমার কাছে মনে হয় যে মানে এই পার্পেল কালারটা ডাব্লিউ এক্স বি আর হচ্ছে মানে আর হচ্ছে পার্পল কালারটা, এটা এক কম্বিনেশন, মানে এটা কিন্তু রেয়ার।
হুম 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 কম্বিনেশন আর কি, বুঝতে পারছি, একটা আরেকটার পরিপূরক, বুঝতে পারছি।
এটা যদি জি এটা যদি আপনি মানে প্রি অর্ডার না করেন, আমার কাছে মনে হয় না এটা খুব বেশি কেউ পারচেস করে, কারণ এমনিতে ডাব্লিউ এক্স বি দাম বেশি, তার মধ্যে যদি পার্পেল বা ওয়াইন কালার হয় একটু বেশি হয়।
হুম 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 ওটা তো দাম আর একটু বেশি হয়।
তো অনেকজন আছে যে এটার জন্য ব্ল্যাক বা হচ্ছে পালটাই চুজ করে।
আচ্ছা আচ্ছা, সো ডাব্লিউ এক্সবি হচ্ছে যে আপনার ফিল্ডারের মধ্যে সব থেকে হাই প্যাকেজ। এর আগে আপনার এক্স পাবেন, জি পাবেন, ওখানে অনেক ফিচার পাবেন না, বাট এটাতে অনেক অনেক ভালো ভালো ফিচার পাবেন। লাইক আপনারা বডি কিট পাচ্ছেন, front body kit, side body kit, পিছনের বডি কিট, পাশাপাশি আপনারা এখানে পজিশন রিলেটেড সাথে একটা এলইডি লাইট পাচ্ছেন। এটা নর্মাল আপনারা জি বা এক্স এ পাবেন না। আর এই যে গাড়ির কালারটা দেখতে, জি
ভাই এইটার হচ্ছে আপনি যদি সামনে থেকে একদম পিছন পর্যন্ত যান, প্রত্যেকটা জায়গায় ফিচার আছে।
হ্যাঁ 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 আচ্ছা, পিছন পর্যন্ত,
সামনে থেকে একদম পিছন পর্যন্ত সম্পূর্ণ একটা ফিল্ডারের সাথে নর্মাল একটা ফিল্ডারের সাথে এটা মানে হান্ড্রেড পার্সেন্ট ডিফারেন্স। গ্রিল এইখানে হচ্ছে আপনার নিকিল পাবেন না, এইখানে আপনার এলইডিটা পাবেন না, বডি কিটটা পাবেন না, এতটুকু তো সামনেতেই চেঞ্জ দেখলেন।
আচ্ছা পাবেন না, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যদি দরজায় আসেন এই বডি কিটটা পাবেন না, যদি হ্যান্ডেলে আসেন এই নিকিলটা থাকবে না, একদম নর্মাল।
আচ্ছা থাকবে না। পাশাপাশি ষোলো ইঞ্চির যে রিমটা, নর্মাল পনেরো ইঞ্চি রিম থাকে ওখানে।
ষোলো ইঞ্চি রিমটা এটাও থাকবে না, মানে পনেরো ইঞ্চি থাকবে।
আচ্ছা
সো আমি বলবো যে একদম সামনে থেকে পিছনে পর্যন্ত সম্পূর্ণটা চেঞ্জ।
আচ্ছা, পিছনে কি চেঞ্জ আছে ভাই?
ভাই আপনি যে body kit plus হচ্ছে আপনি এই যে ব্যাপারটা একটু এম সাইজ, এই এই শেপটাই হচ্ছে চেঞ্জ, সম্পূর্ণটা চেঞ্জ
body kit, হ্যাঁ হ্যাঁ শেপটা, আচ্ছা, এবং ভিতরে আরও ফিচার আছে, আমরা দেখাচ্ছি। আর এই গাড়ির কালারটা টোটালি হচ্ছে অরিজিনাল আছে, কোনো টাচ আপ কোনো কিছুই করা হয় নাই।
ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। যদি বলে যে এই গাড়িতে অটোমাস্টারে আইসা একটা ফোঁটা রং কোথাও লাগানো হয়েছে, লিখে দিলাম গাড়ি ফ্রি দিব।
আচ্ছা, আর এখানে হালকা স্ক্র্যাচ আছে, তো যেহেতু তারা টাচ আপ করেনি এটা এমনি রেখে দিছে, আপনি চাইলে টাচ আপ করে নিতে পারেন। আর নিচে একটা আছে, সো এটা আমরা ভিডিওতে দেখাই দিলাম যাতে করে আপনারা এসে হয়রানির শিকার না হন। আর ডাব্লিউ এক্সির যে রিম থাকে সেটাই আছে, আর চাকা দিয়ে অলমোস্ট দেড় দুই বছর আপনার পার্সোনাল ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর ভিতরে যদি দেখাই, ভিতরেও অনেক কিছু চেঞ্জ। এই যে এগুলো হচ্ছে সফট পাবেন, এটা সফট পাবেন, নিকেল, হ্যাঁ,
সবচেয়ে বড় যে জিনিসগুলো নিকেল, আপনার পুশি স্টার্ট, আপনার হচ্ছে সবচেয়ে যে ব্যাপারটা সিটটা, মানে এটা হচ্ছে original leather seat,
এবং সিটটা সিটটা দেখতে পাচ্ছেন leather seat, পাশাপাশি যে কার্ভটা এটা কিন্তু খুবই কমফোর্ট। আমি একটু আগে প্রায় চার পাঁচ মিনিট বসছি, খুবই কমফোর্ট। এবং আপনারা যখন চালাবেন হাইওয়ে রোডে যাবেন, এগুলো কিন্তু খুবই কমফোর্ট পাবেন। স্টিয়ারিং কন্ট্রোল পাচ্ছেন, মাইলেজ হচ্ছে আটানব্বই হাজার, কোনো টেম্পারিং করা হয় নাই। আর এই যে দেখেন, আর নর্মালি কিন্তু auto master আমি এই পর্যন্ত দেখি নাই যে কোনো টেম্পারিং, ওনারা যেভাবে পারচেস করে ওইভাবেই রেখে দেয়। হয়তো বা যে বিক্রি করছে সে করতে পারে, ওটা আমি জানি না, বাট ওনারা কেনার পরে ওই ধরনের কোনো টেম্পারিং কিছুই করে নাই। যদিও টেম্পারিং আসলে করে কাস্টমারের জন্যই, কারণ কাস্টমার আবার বেশি মাইলেজের গাড়ি নিতে চায় না, ঠিক না ভাই?
কিন্তু এমনিতে কম থাকলে একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন থাকে যে এইটা আমার একটা কম ছিল, এই একটা ব্যাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাইন্ডসেট স্যাটিসফ্যাকশন থাকে আর কি। বুঝতে পারছি। বাট আমি রিকোয়েস্ট করবো যে আপনারা মাইলেজের দিকে না গিয়ে কন্ডিশনের দিকে যান। হ্যাঁ,
এক্স্যাক্টলি, কারণ আপনি যদি ইউজড গাড়ি, যেমন জাপানে যদি আপনি মাইলেজ বা হচ্ছে গাড়ি যদি হিসাব করেন, সেখানে একটা পয়েন্ট আসে, সেইভাবে হচ্ছে আপনাদেরকে এটা দেওয়া হয়, গাড়ির পয়েন্টটা দেওয়া হয়।
বুঝতে পারছি,
আর আপনি বাংলাদেশে যেহেতু এটা ইউজ হয়ে গেছে, আমার কাছে মনে হয় আপনাকে ফোকাস দেওয়া উচিত গাড়ির হাইব্রিড হলে ব্যাটারি বুস্টার, চাকা, ইঞ্জিন, গাড়ির বডি, অলমোস্ট এগুলোতে আপনার ফোকাস দেওয়া উচিত। এগুলো যদি ঠিক থাকে আমার মনে হয় আপনি ইউজ গাড়ি দেখে লাভ নেই।
বুঝতে পারছি।
আর জাপানে একটা গাড়ি যদি এক লাখ কিলোমিটার চলে কিচ্ছু হবে না ভাই, কিন্তু ঢাকা শহরে যদি পাঁচ হাজার কিলোমিটার চলে সেম।
আচ্ছা, হুম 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 সেম। সেটা একটু ওপেন করেন, আমি একটু দেখায় দিই, কারণ লাইভে আমরা কিন্তু দেখাইছি, তো ইউটিউবে তো মেইন আমাদের কাস্টমারগুলো দেখে, তো সেক্ষেত্রে ইউটিউবের আমি টোটাল জিনিসটা দেখায় দিচ্ছি আপনাদেরকে। আর গাড়ির আউটলুকটা কিন্তু খুবই সুন্দর। সো আমরা আপনাদেরকে দেখায় দিচ্ছি এটার ভিতরের কন্ডিশনটা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে এত ফ্রেশ ইউজ গাড়ি কিভাবে সম্ভব। আমরা কিন্তু সব ওপেন করে ফেলছি, এই যে দেখেন।
এইটা দেখার একটা উদ্দেশ্য যে আপনি এই গাড়িগুলো যদি মানে বেশি রাফ ইউজ হয় বা খারাপ অবস্থা থাকে, আপনি কিছু কিছু জিনিস দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন এটা চাকাটা, এই যে মানে এটা যে রংটা দেওয়া আছে এটা কিন্তু এখনো পর্যন্ত ব্যবহার করা হয়নি।
ইনটেক চাকা ভাই, ইউজ হয় না। হ্যাঁ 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 ব্যবহার করা হয় না,
আর আপনি এই জায়গাগুলো যখন দেখবেন আমার মনে হয় আর একটু ক্লিয়ার হয়ে যাবেন, খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। এই চাকাটা একবারের জন্য ব্যবহার করা হয় না, যদি হয়তো রাস্তায় এটা ঘষা লাগলে এটা চলে যাবে, এই রংটা এই রংটা হচ্ছে চলে যাবে।
চলে যেত। হ্যাঁ হ্যাঁ অ্যাটলিস্ট দশ পনেরো কিলোমিটার চললে এটা চলে যেত। বাট এই যে দেখেন এই বিষয়গুলো, ধরুন চাকা তো আমি রিপ্লেস করতে পারলাম, ধরলাম চাকা রিপ্লেস হয়েছে, বাট এই যে এইগুলো দেখেন, এগুলো তো রিপ্লেস, এগুলো তো ঠিক করতে পারবেন না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো যদি বলে যে কোনো রিপেয়ার বা কোনো কিছু হয়েছে, আমি বলে দিলাম তো, এটা তো আপনার রেকর্ডিংয়ে থাকবে তাই না?
হ্যাঁ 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 এগুলো তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি ফ্রি দিব,
আচ্ছা, তো এই
মানে এটা সবসময়ের জন্য বলি। আর এটা আপনি গাড়িটা যতটা ঘুরবেন, আমি তো বললাম প্রত্যেকটা জায়গায় এটার মধ্যে চেঞ্জ আছে, প্রত্যেকটা জায়গায় ডাব্লিউ এক্স বি।
হুম হুম
আর আপনি এটা তো দেখবেনও, কারণ নর্মাল ফিল্ডার থেকে কিন্তু এই গাড়িটা ভাইয়া প্রায় দুই তিন লাখ টাকা হচ্ছে দামে ডিফারেন্স হয়।
বেশি পিছনের আর্মরেস্ট থাকতেছে, ওইটার ফিচারের কারণে থাকতেছে।
কেন হবে?
আর এই যে এখানে একটু হালকা স্ক্র্যাচ আছে।
জি আমি তো এই আরেক লাইভে কিন্তু বললাম আপনার W X B, W X B এর মধ্যে কিন্তু এই বডি কিট অনেকগুলোর মধ্যে নাই
হ্যাঁ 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 ডাবল এক্সের মধ্যে বডি কিট নাই।
নাই, কিন্তু আপনি যদি একদম proper W X B full loaded গাড়ি থাকে অবশ্যই এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটার মধ্যে সব কিছু আছে আর কি।
হ্যাঁ, কিছু মিসিং থাকবে না, সব কিছু আছে।
আচ্ছা, তো আপনারা যদি ফুল লোডেড ডাবল এক্স নিতে চান তাহলে এটা দেখতে পারেন। আমি সিটটা আবারও দেখা দিচ্ছি, কারণ এই জিনিসটা আমার অনেক পছন্দ হয়েছে।
ভাই আমরা সব ভিডিওতে শুধু ওই যে এই ড্যাশ ক্যাম এই এগুলো দেখায়, আমরা কিন্তু দেখাই না ভাই, আমরা শুধুমাত্র ভদ্রলোকের মতো ভিডিও করে যাই।
আচ্ছা, এটা কি ড্যাশ ক্যাম আছে ভাই?
এটা কি
ও আচ্ছা, ড্যাশ ক্যাম আছে, তো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। ড্যাশ ক্যাম আপনারা পাচ্ছেন। বাংলাদেশে কিন্তু বর্তমানে ড্যাশ ক্যামটা খুবই জরুরি একটা জিনিস। হ্যাঁ, তো এটা কি জাপানি ড্যাশ ক্যাম না? আচ্ছা, বাংলাদেশে ই করা তো যে এমআই আছে ভাই, এটা কি ড্যাশ ক্যাম ওটার সাথে বিল্ডিংই থাকে সব ডাব্লিউ এক্সের সাথে না?
বাংলাদেশে লাগানো ভাই, এটা ডাব্লিউ এক্স বি অবশ্যই এটা থাকবে, বিল্ডিং থাকে। হ্যাঁ
আচ্ছা, এটা আমি জানতাম না আসলে। সো নতুন অনেক কিছু জানা যায়।
তো এটা হচ্ছে ওখান থেকে বিল্ট ইন আসছে। বর্তমানে কিন্তু বাংলাদেশে মানে ড্যাশ ক্যামটা খুবই জরুরি একটা জিনিস নিজের সেফটির জন্য।
ভাইয়া আপনি যতটুকু জেনে কথা বলেন, মানে অনেক ভিডিও তো দেখি যে শুধুমাত্র গাড়ি বলে, মানে বাংলাদেশে কোনো একটা খারাপ গাড়ি এখনো পর্যন্ত আমি দেখলাম না, মানে কোনো খারাপ গাড়ি আছে ভাইয়া?
হুম অ্যান্ড খারাপ গাড়ি তো ভাই ভিডিও দেওয়া যায় না, ভিডিও দেওয়া যায় ভাই, খারাপ গাড়ি থাকলে তো বলা যায় না, বললে তো আর কেউ নিবে না ভাই, বুঝছেন না?
না, না নিলেও আমার মনে হয় বলা উচিত, কারণ হচ্ছে আপনি ব্যাপারটা ক্লিয়ার হবেন অনেকটা, যে আসলে একটা লোক যখন দেখবে যে না একটা লোক ভালোর মধ্যে খারাপ, খারাপের মধ্যে ভালো, তখন কিন্তু মানুষ একটা ইউটিলাইজ করার সুযোগ পাবে। আর সম্পূর্ণটা যদি ভালো থাকে তাহলে তো মানে হয়তোবা যদি আপনার একটা খারাপ গুণ থাকে আপনি কিন্তু পুরোটাই বরবাদ হয়ে যাবেন।
হুম হুম হুম
আর যদি আপনি <laughs> খারাপের মধ্যে যদি কিছু ভালো থাকে, বলবে যে না লোকটার মধ্যে ভালো মন্দ দুইটারই একটা ব্যাপার আছে।
আচ্ছা, প্রাইস কত করে ভাইজান এটার?
ভাইয়া এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, Hundred percent fixed price.
Fixed।
দয়া করে কেউ প্রাইস নিয়ে কোনো নেগোসিয়েশন করার চেষ্টা করবেন না, তার কারণ একটাই, আমরা রিজনেবল প্রফিট করি হচ্ছে আপনাদেরকে গাড়িটা দিই।
আচ্ছা,
কারণ হচ্ছে আমরা যেই গাড়িগুলো পারচেস করি অবশ্যই মার্কেট থেকে বেশি টাকা দিয়ে পারচেস করতে হয় গাড়ি ফ্রেশ থাকার কারণে। আপনি দেখবেন যে এই টাইপের গাড়ি কেউ দেখছে, যা দাম দিয়ে চলে আসছে, কিনতেছে না। কেন কিনতেছে না? কারণ হচ্ছে যে এই গাড়িটা নিতে গেলে মার্কেট থেকে এক লাখ টাকা বেশি দিয়ে নিতে হচ্ছে। আমরা কিন্তু সেটা পারচেস করতেছি, অবশ্যই সেটা আপনাদের জন্য, আপনারা যাতে একটা ভালো গাড়ি পান, যাতে ভোগান্তির শিকার না হন।
হুম হুম বুঝতে পারছি।
এজন্য বললাম যে আপনাকে কিন্তু আমরা বলছিলাম যে রেগুলার আমরা ভিডিওতে আসবো, কিন্তু এখন কিন্তু আমরা আসতে পারতেছি না লাস্ট পনেরো দিন যাবত।
হ্যাঁ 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 হুম
এই পনেরো দিনে দুইটা গাড়ি পারচেস করছি, মানে আলহামদুলিল্লাহ আপনার ভিডিওতে যতগুলা গাড়ি আমরা সেল করছি তার মানে আমি বলবো দশ ভাগের এক ভাগও গাড়ি এখনো পর্যন্ত আমরা কিনতে পারিনি।
আচ্ছা,
তার কারণ হচ্ছে আমরা ফ্রেশ গাড়ি না পাইলে আমরা কিনতে পারবো না, সুপার ফ্রেশ।
মানে সুপার ফ্রেশ আর কি।
কারণ হচ্ছে কাস্টমার একটা কথা ফোন দিয়ে বলে, নোমান ভাই মানে সত্যি কথা বললাম, বলে যে ভাই আপনারা তো একদম ভালো গাড়ি ফ্রেশ গাড়ি বিক্রি করেন, আমাকে একটা গাড়ি দেন। তো ওই গাড়ি খুঁজতে খুঁজতে আসলে আর পাই না, আসলে কাস্টমারকে অনেক সময় দিতে পারি না, যারা হয়তো বা একটু ওয়েট করে তাদেরকে দিতে পারে আলহামদুলিল্লাহ।
হুম হুম বুঝতে পারছি বুঝতে পারছি। তো এটা হচ্ছে দুই হাজার ষোলোর আরেকটা ডাব্লিউ এক্স বি। আর রেজিস্ট্রেশন কত এটা ভাই?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশের মাঝামাঝিতে।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার একুশের এবং এটারও সেম ফিচার, সামনে আপনারা বডি কিট পাচ্ছেন, এলইডি হেডলাইট, প্লাস হচ্ছে নিচে নিকেল পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে নিকেলের সাইড বডি কিট, এবং এটার কোনো স্ক্র্যাচ নাই, সামনে একটু হালকা টাচ আপ করা আছে, পিছনে হালকা টাচ আপ না। আর টোটাল গাড়ি হচ্ছে অরিজিনাল কালার।
জি
এ হচ্ছে রিম, এ হচ্ছে চাকা, আর এই যেখানে হচ্ছে নিকেল পাচ্ছেন। সো আমি দেখা দিচ্ছি গাড়িটা আপনাদেরকে, দেখেন। আচ্ছা, পুশ স্টার্ট পাচ্ছেন, এই যে প্যাডগুলো সফট, এখানে সফট পাচ্ছেন, নিকেল পাচ্ছেন, স্টিয়ারিং কন্ট্রোল পাচ্ছেন, এবং মাইলেজটা এটা কম, আটান্ন হাজার মাইলেজ, আর ওটা হচ্ছে আটানব্বই মনে হয়। সো দেখতে পারেন দুইটাই অপশনই আছে আপনাদের কাছে। আর এটা সিটও সেম কার্ভ সিট, বা কি সিট বলে আমি জানি না।
সিম সেম।
সো সিটটা মানে মূল হচ্ছে যে অনেক কমফোর্ট। নর্মাল আপনারা এক্সিও এক্স জিতে এই ধরনের সিট পাবেন না।
পিছনে আর্মরেস্ট পাচ্ছেন, সিলিং, আর এ হচ্ছে ব্যাক সাইড, একদম সেম টু সেম। ভাই ব্যাকটা একটু খোলেন, আমরা চাকাটা একটু দেখাই দিই, যেহেতু ওই গাড়িটা দেখাইছি এটা আমরা দেখাই দিই। সো এগুলো দেখানোর কিছু নেই, তারপর আমরা জাস্ট আপনাদের সুবিধার জন্য দেখায় দিচ্ছি, কারণ আমরা চাই যে ঘরে বসে আপনাদের একটা শার্প আইডিয়া হয়ে যায়।
ভাইয়া এই যে এই গাড়িটা হচ্ছে এই অবস্থায় আমাদের পারচেস করা, এখানে যে ই ছিল যার কারণে, হ্যাঁ যার কারণে পিছনে হচ্ছে টাচ আপ করা এখানে, হ্যাঁ এই কারণে টাচ আপ করা, বাকি সব ঠিক আছে, কনফিউজড হওয়ার কোনো কারণ নাই ইনশাল্লাহ।
আচ্ছা, হালকা দাগ ছিল না? আচ্ছা, এই কারণে আর কি টাচ আপ করা, আর বাকি সব ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
কারণ <clears throat> আমরা
আর ইউজ গাড়ি তো ভাই ঢাকা শহরে চললে হয়তো নতুন গাড়ি এখন নিয়ে গেছে এখনই লাগতে পারে, যেভাবে রিক্সা চলে, আর এখন তো অটো রিক্সা অনেক।
ভাই লাগুক কিন্তু ভাইয়া ওইটা লাগুক, কিন্তু দাগ হইলে বা ই হইলে এটা অসুবিধা নেই। যদি মেজর কোনো মানে অ্যাক্সিডেন্ট থাকে অবশ্যই না, এটা আমাদের আমরা কখনোই পারচেস করবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই যে এটাও দেখেন, তো আমরা দেখা দিলাম আপনাদেরকে। এই হচ্ছে সিলিং, এই যে দেখেন। আর এটার সাথে কিন্তু আপনারা ড্যাশ ক্যাম পেয়ে যাচ্ছেন, original built in dash cam.
ভাইয়া এই যে এই গাড়িটার একটু আমরা যখন পারচেস করছি তখনের অবস্থা, পার্পেল কালারটা।
আচ্ছা, পার্পল কালারটা না? আচ্ছা, এটা হচ্ছে পারচেসের সময়, as it is same to সেমই আছে বর্তমানে।
ভাই আপনাদের সুবিধার্থে এগুলো রাখার চেষ্টা করি, খুব <laughs> মানে অনেক সময় গোলায় যায় তারপরেও আর কি।
সো এই যে দেখেন, তো আমি একবারে স্লোলি আপনাদের দেখাই দিচ্ছি, আপনাদের ঘরে বসে আশা করি একটা আইডিয়া হয়ে যাবে। আর এগুলো ভিডিওতে দেখলেও বোঝা যায়, যারা গাড়ি সম্বন্ধে আইডিয়া রাখেন, যাদের অলরেডি গাড়ি আছে, দেখে আশা করি আপনারা ঘরে বসে ডিসিশন নিতে পারবেন যে এই গাড়ি নেবেন কি নেবেন না।
আর হাইব্রিড গাড়ি ভাইয়া কেউ চেক করা ছাড়া নিবে না, নিতেও চায় না, হয়তো বা দুই একজন আসে, তারপরে আমি ইচ্ছা করে বলি ভাই আপনি একটু চেক করে নেন, আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশন থাকুক, আপনি আপনার জায়গাটা ক্লিয়ার রাখেন, আমি আমার জায়গাটা ক্লিয়ার রাখি, আপনি আমাকে বিশ্বাস করছেন, তারপরে যাতে কখনো মনে না হয় যে না ব্যাপারটা মানে একটু নিলে ভালো হইতো।
ধরেন হয়তো বা চেক করে নিয়ে গেছে, পারফেক্ট পাইছে, দুই তিন মাস পর সামহাও কোনো কারণে সমস্যা হয়েছে, তখন তার স্যাটিসফ্যাকশন থাকবে না আমি তো ভাই চেক করে ভালো গাড়ি, আমার কারণে কোনো কোনো কিছু হয়েছে।
জি
আর আপনি হয়তো চেক করলেন না, দুই তিন মাস পর একটা কিছু সমস্যা হইলো, তখন মনে হলো যে এটা নোমান ভাইও, হ্যাঁ হ্যাঁ নোমান ভাইও মিথ্যা কথা বলে বা ইমন ভাইও বলে।
চেক করে নিলে ভালো হইতো। ভাই আমরা কিন্তু বলছি, আমাদের কাছে প্রুফ সহকারে আছে যে একটা কাস্টমার আমাদের নোয়া স্কোয়ারটা তিনবার চেক করে নিছে।
আচ্ছা
সেটা হচ্ছে আপনার এক মানে উনি হচ্ছে ওনার স্যাটিসফ্যাকশনের জন্য ফার্স্টে হেলকনে চেক করাইছে, তো ওনার কাছে মনে হয়েছে যে সার্ভিস সেন্টারটা মানে কেমন কি না বানায় দেখি যে কি রিপোর্ট দেয়, উনিই গেছে।
ভাই, তিনবার চেক করে নেওয়ার কারণ কি? হুম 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 আচ্ছা,
এখানে আমাদের কারো কোনো পরিচয় বা কিছু নেই, আমি শুধু ড্রাইভার দিয়ে দিয়েছি, তাও আননোন একজন ড্রাইভার।
হ্যাঁ
তো উনি নিয়ে গেছে, তারপর আবার হেলকোনে গেছে। সবচেয়ে ইন্টারেস্টিং যে উনি ব্যাটারিটা অরিজিনাল আছে কিনা চেক করার জন্য।
আচ্ছা।
তারপরে আমি আপনাকে এই কথাটা বলে দিলাম যে উনি খুলে চেক করছে, সিট খুলে, আজও পর্যন্ত কেউ করে নাই এইরকম।
হুম হুম
পরে আমাকে বলছে ভাই এটা যদি দেন আমি গাড়ি এক্ষুনি নিয়ে যাব। উনি গাড়ি চেক করছে, অরিজিনাল পাইছে, সাথে সাথে গাড়ি নিয়ে গেছে। আমাকে বিশ লাখ টাকা দিছে শুধুমাত্র উনি এইখানে অনলাইনে বসে।
আচ্ছা,
ভাইয়া খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ, কিন্তু ওনার কথা হচ্ছে ভাই আমি প্রথম গাড়ি নিচ্ছি, আমি চেক করে নিব।
না ঠিক আছে, কাস্টমার টোটাল স্যাটিসফ্যাকশনের জায়গাটা আপনারা ধরে রাখছেন আর কি।
আর উনি রিকন্ডিশন গাড়ি, কিন্তু ওনার কথা হচ্ছে যে ভাই আমাকে যদি এই সেটটা দেন আমি হচ্ছে এইভাবে পারচেজ করবো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
একটু ভাইয়া দেখেন, উনি আপনার ভিডিও দেখেই আসছে।
আচ্ছা আচ্ছা, ওনার গ্র্যান্ড ডেলিভারি দিচ্ছেন নাকি? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন।
থেকে গাড়িটা কিনে আপনার ফিলিংস একটু বলেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এটা আমার ফ্যামিলির প্রথম কার। আমি কিছুদিন আগে ইউটিউব ভিডিও দেখলাম, দেখার পরে হচ্ছে যে আমি ইমন ভাইয়ের সাথে এবং কাদির ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। করার পর আলহামদুলিল্লাহ ওনারা আমাকে এই গাড়িটা যথাযথভাবে কেনার আগেই চেক করতে দিছেন। আমার মতো করে আমি চেক করে কয়েকটা সার্ভিস সেন্টারে চেক করে আমি দেখছি যে না, আলহামদুলিল্লাহ গাড়িটা ফ্রেশ এবং আমি যেরকম চাইছিলাম ওই রকমই।
ও কয়েকটা,
তো আমি খুবই সন্তুষ্ট এবং আমি ওনাদের সার্ভিস পেয়েও খুব সন্তুষ্ট।
যাক খুব সুন্দর। ভাই এটা প্রাইস কত?
ভাই এটার আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড প্রাইস।
উনিশ লক্ষ পঞ্চাশ ফিক্সড। ওইটা হচ্ছে বিশ পঞ্চাশ, এটা উনিশ পঞ্চাশ, সেম মডেল, শুধুমাত্র কালারের জন্য এটা দাম বেশি।
ভাইয়া যদি আপনার গাড়িতে কোনো ধরনের কোনো একটু ভাই আমাকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কাজ করে দিতে হবে, এটা আমি গাড়িতে দিলাম, আপনার গাড়িটা স্মুথলি চলবে, ভালো চলবে।
হ্যাঁ
না বানায় নিয়ে গেলে বলে যে ভাই একটু ই করে দেন, আমরা কিন্তু সেটা করে দিই। কেন করে দিই? মানে কাস্টমার নিবে, একটা প্রাইস উনি ফিক্সড করছে, ফিক্স করার পরে আবার উনি এক্সট্রা টাকা খরচ করবে, ওনার গায়ে লাগে, তো ভাই করে দেন, আমরা কিন্তু করে দিই।
হুম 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 হুম
আমাদের কাছে অনেক প্রুফ সহকারে আমরা কাজ করি, কারণ এই যে ভাই আরেকটু সময় নষ্ট করি আপনাদের শুধুমাত্র বিশ্বস্ততার জন্য।
আচ্ছা জি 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 জি
হ্যাঁ, কারণ কেন হচ্ছে যে আপনারা বুঝবেন যে আমাদের আগের ফিল্টারটা আপনি দেখাইছেন, কাস্টমার এখানে আসে নাই, ব্রেক প্যাড নামানা থেকে দিছে, আমরা চেঞ্জ করে দিছি, মোবিল মোবিল ফিল্টার দিছে, আমরা চেঞ্জ করে দিছি।
হুম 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 হুম
এখানে <laughs> দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা আসলে বা আপনারা ঘরে বসে আপনারা এই সার্ভিসটাও নিতে পারেন।
আচ্ছা
এটা আমাদের আগের একটা ফিল্টার, এমনিতে নর্মাল ফিল্টার।
আচ্ছা হুম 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 হুম
এ হচ্ছে নাবানার রিপোর্ট।
আচ্ছা, এটাও নামানা থেকে চেক করে নিছে।
এখানে আসছে প্যাড চেঞ্জ, আমরা প্যাড চেঞ্জ করে দিছি। Engine air filter, A C filter, এটা আমরা চেঞ্জ করে দিছি।
আচ্ছা, brake pad আর কি। হুম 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 আচ্ছা হুম হুম হুম
থ্রোটল বডি বলছে হাইব্রিড, মানে এগুলো সার্ভিস করে দিতে বলছে, আমরা সার্ভিস করে দিছি। এটা কিন্তু নাবানায় চেক, এর আগের গাড়িটা, সেটা হচ্ছে বারো এগারো দুই হাজার চব্বিশে।
আচ্ছা
সো আপনাদের সুবিধার্থে আর কি এগুলা, এই কাস্টমার কিন্তু আসে নাই, আমরা উনি আসে নাই, গাড়ি হচ্ছে উনি চেক করার পরে শোরুমে পাঠাইছে, দেন আমি নিজে যে হচ্ছে ডেলিভারি দিয়ে আসছি, উনি চেক করছে।
হুম হুম ও উনি আসে নাই? আচ্ছা আচ্ছা,
তো আমরা আমাদের আমরা কিন্তু একটা কথা বলছি যে আপনারা ঘরে বসে গাড়ি কিনবেন, সেটা কিন্তু আস্তে আস্তে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হবে।
আস্তে আস্তে হচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা,
যেহেতু একটা জিনিস নিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ এটা অবশ্যই হবে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আজকে দুইটা গাড়ি দেখাইলাম। এর বাইরে যদি আপনাদের কোনো গাড়ি পছন্দ থাকে সেটা বললে অবশ্যই আমরা চেষ্টা করি রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করার জন্য। আর আরেকটা কথা হচ্ছে যে আমি কিন্তু সেই ভিডিও চার বছর সাড়ে চার বছর ধরে একটা কথাই বলতেছি যে আমি আমার অনেস্টের জায়গাটা ধরে রাখতে চাই, কম কম করে বিজনেস হলেও কাস্টমারের কাছে যেতে চাই, কাস্টমারকে ভালো একটা গাড়ি দিতে চাই। কারণ এখন আমরা সবাই ভালো মানুষ হয়ে গেছি, অনেক মানুষের আসলে এই ট্রেডটা থেকে ট্রাস্টটা চলে গেছে, ট্রাস্টটা ফিরানোর কিছুটা চেষ্টা করতেছি।
হুম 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 হুম।
তো সেজন্য বলবো যে আপনারা গাড়িটা পারচেস করার আগে অবশ্যই ভালো একটা ব্র্যান্ডিং একটা ওয়ার্কশপ সার্ভিস সেন্টার থেকে আপনারা চেক করে নেন। শুধু শুধু পাঁচ ছয় হাজার টাকার জন্য একটা গাড়ি আপনি চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনবেন, এটা হেলামি করবেন না। এটা হচ্ছে আমার একটা পার্সোনাল রিকোয়েস্ট, আমি সাজেস্ট না রিকোয়েস্ট করলাম। কারণ হচ্ছে একটাই যে হুটহাট করে ভিডিও দেখে আমার গাড়িটা পারচেস করার দরকার নেই, আপনি ধীরে সুস্থে শান্তভাবে দেখে তারপরে নেন। কেন এই কথাগুলো বলা, যাতে আপনারা জিতেন, আপনারা গাড়িটা ভালো পান। আমার সেই অনেস্টের জায়গা থেকে করা, কারণ আমার গাড়িগুলো আলহামদুলিল্লাহ আমি ওইভাবেই পারচেস করি, চেক করে বুঝে শুনে আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের মতো করে চেক করে নেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।